অনেক বোনের বোনকে বিধবা করেছে। ওনার পতন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই দেশের মানুষ, এই জাতীয়তাবাদী দলের মানুষ, নেতা কর্মীদের জন্য তার চোখের পানি আমি দেখেছি।
যতদিন শ্বাস ততদিন কাজ করব তারেক রহমানের আদর্শে, কাজী মনিরুজ্জামান মনির। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে রূপগঞ্জ উপজেলা যুবদলের উদ্যোগে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মনিরুজ্জামান মনির বলেন, যতদিন আমার শ্বাস আছে আমি তারেক রহমানের আদর্শে কাজ করে যাব। তিনি দলীয় ঐক্যের মাধ্যমে ত্রিশ দফা বাস্তবায়নের আহ্বান জানান।
বাস্তবায়নের সৈনিক হিসাবে কাজ করতে চাই। গতকালকে আমি দেখেছি এই দেশের মানুষ, এই জাতীয়তাবাদী দলের মানুষ, নেতা কর্মীদের জন্য তার চোখের পানি আমি দেখেছি। আপনাদের প্রতি তার ভালোবাসা, আপনাদের প্রতি তার আশা বিশ্বাস, আস্থা বিশ্বাস, সেটা হিমালয় পর্বতের মতো দৃঢ়। বহুদলীয় রাজনীতির ব্যবস্থা উনি করে দিয়েছেন। তার আগে তো বাকশাল ছিল। শহীদ জিয়া ক্ষমতা নেওয়ার আগে, রাজনৈতিক দৃশ্যপটে আসার আগে তো এই দেশে বাকশাল ছিল। গণতন্ত্র দিয়েছেন কে? শহীদ জিয়া গণতন্ত্র দিয়েছেন। আমার সেই একাত্তরের চেতনা, শহীদ জিয়ার আদর্শ, খালেদা জিয়ার সংগ্রামী চেতনা, আমাদের আগামী দিনের নেতা তারেক রহমানের রচিত একত্রিশ দফা এই দেশের জাতীয় মুক্তি সনদ বাস্তবায়নের জন্য আমরা সবাই মিলে, আমি যতক্ষণ পারবো, আমার শ্বাস যতক্ষণ আছে ততক্ষণ আমি সামনে থেকে আপনাদের মাঝখানে থেকে আমি নেতৃত্ব দিয়ে যাবো।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।